কার সাথে আর কোনোদিন দেখা হবে না, এই তথ্য তার সাথে শেষ যেবার দেখা হয় তখন আমাদের কাছে থাকে না। যদি থাকতো তবে বোধহয় আমরা আরেকটু বসতে চাইতাম তার পাশে, আরেকটু তাকিয়ে থাকতাম তার মুখের দিকে, আরেকটু মন দিয়ে শুনতাম তার গলার আওয়াজ। হয়তো শেষবারের মতো জানাতাম কতটা ভালোবাসি, হয়তো শেষবারের মতো তাকে চোখ ভরে দেখে নিতাম, প্রাণ ভরে জড়িয়ে নিতাম। একটা শেষবারের মতো দেখা হওয়া ভীষণ প্রয়োজনীয়। দুদিকের মানুষের জানা উচিত এই তাদের শেষবারের মতো মুখোমুখি হওয়া। এরপর এ জগৎ সংসার তোলপাড় করে তন্ন তন্ন করে খুঁজলেও আর দেখা হবে না কোনোদিন।